বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। বিশ্বাসের উপর ভিত্তি করে কোনো টিম গড়ে উঠলে তার সুফল সুদূর প্রসারী। পরস্পরের প্রতি বিশ্বাস একটি টিমের সব সদস্যকে পুরোটা দিয়ে কাজ করতে উৎসাহ দেয়। যদি মুখে বলো যে তুমি কিছু করবে, তবে অবশ্যই তা করো। কাজে হাত না দিলে আশপাশের মানুষ তোমার উপর বিশ্বাস হারিয়ে ফেলবে। কেউ বিশ্বাস ভঙ্গ করার পর যদি সরাসরি দোষ স্বীকার না করে অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনো বিশ্বাস করো না। নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে গেলে প্রথম প্রথম ভয় করবে, কিন্তু জীবনের জন্য এটা খুবই জরুরি। একজন ভালো বন্ধু ও ভালো মানুষ হওয়ার প্রথম শর্ত হলো বিশ্বাসী হওয়া। সত্যিকার বিশ্বাস সবসময় ধীরে ধীরে গড়ে ওঠে। এর ফলাফল যদিও জাদুর মতো, কিন্তু একে সময় নিয়ে গড়ে তুলতে হয়। বিশ্বাস অর্জন করার জন্য তোমাকে বিশ্বস্ত হতে হবে, এটা ছাড়া আর কোনো পথ নেই। ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা কঠিন। যে বিশ্বাস করতে পারে সে অর্জন করতে পারে। আমরা একটা অনিশ্চিত জগতে বাস করি। তুমি এমনি এমনি বলে দিতে পারবে না যে একজনকে তুমি বিশ্বাস করতে পারো, তাকে এটা অর্জন করতে হবে। বিশ্বাসের কারণেই আমরা একে এক পায়ের উপর আরেক পা সামনে বাড়াই। নিজের উপর বিশ্বাস রাখার মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে। বুদ্ধিমান মানুষ বুঝতে পারে কাকে সে বিশ্বাস করবে এবং বন্ধু বানাবে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই LIKE, COMMENT, SHARE করে পাশে থাকবেন। Thank you so much.